হ্যাঁ, এটা হচ্ছে একটা মেশিন চাউল ভাজা থেকে আমরা বলে থাকি ছাতু। এই যে তার ইঞ্জিন, আর ওখানে আসে মেশিন। এটা হচ্ছে উন্নত রকম একটা মেশিন। এটা হচ্ছে আমাদের মরিচ কাটার জন্য। দেখেন অনেক মেশিন আছে এখানে। এটা হচ্ছে আমাদের ধান ভাঙানোর জন্য। পরে সামনে চলেন, দেখেন এই যে এখান দিয়ে চাল পড়বে আর উপর দিয়ে ধান দেবে। দেখেন সব রকম উপদেষ্টা এখানে আছে। যেখানে যেখানে বলে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ। এটা হচ্ছে আমাদের মোটর, কারেন্ট দিয়ে চলবে। কারেন্ট যদি না থাকে তাহলে মেশিন দিয়ে চলবে। ফ্যান, জায়গায় জায়গায় ফ্যান লাগানো হয়েছে, কর্মচারীরা যেন আরামে কাজ করতে পারে, গরম না লাগে। ওই যেখানে আরো মেশিন আছে, ফ্যান চলতেছে দেখেন। যখন আরো দুইটা মেশিন আছে, সবটা মেশিনে কিন্তু একটা করে মোটর আছে। দেখেন ভালো করে। এটা হচ্ছে আটা, মানে চাল দিবেন আটা পড়বে। আটা ভাঙানো এখানে সব রকমের মেশিন এখানে আছে। এই একটা ঘরে অনেক রকমের মেশিন পাওয়া যায়। এটাও একটা মেশিন, এখানে ব্যান্ড করে, আমরা বলে থাকি ব্যান্ড। ব্যান্ড বানানো হয় গরুর খাদ্য। এই যে তার মেশিন, ইঞ্জিন আছে ওখানে, পাওয়ার সুইচ আছে। এই যে এখানে এখানে আর একটা মেশিন নিয়ে আসা হবে, কাজ চলতেছে। এই যে তার অটো সুইচ। এটা হচ্ছে সরিষা ভাঙানো। দেখেন সরিষা ভাঙানো অনেক উন্নত রকম মেশিন। আমাদের আবাদপুকুর বাজারে এরকম উন্নত মানের যে মেশিন আসবে এটা আমি পরিকল্পনাও করতে পারিনি। দেখেন এখানে দুইটা এই যে লেবার খাটানো হয়েছে, লেবার কাজ করতেছে। এখানে আমি মালিকের থেকে শুনলাম কত খরচ পড়ছে, সে আমাদের বলল 1.5 কোটি পার, 1.5 কোটি টাকা পার খরচ পড়ছে তার এই কাজগুলো করতে। ঠিক আছে, আমাদের আবাদপুকুর এত রকম মানে এত পরিমাণ যে উন্নত একটা মেশিনগুলো আসবে আমি কল্পনাও করতে পারিনি। দেখেন অনেক রকম মানুষ এখানে কাজ করতে আসতেছে, অনেক ভিড়, সব সময় চাপ পড়ে থাকে। যদিও আজকে হাটের দিন না, তারপরে দিন রাত 24 ঘন্টা এখানে কাজ চলে। আপনারাও আসেন, এসে দেখেন, ঘুরে যান। আপনাদের কাজ যদি করা লাগে এখানে এসে করে যান। আর ভিডিওটা শেয়ার করে দেন, যদিও অনেকে জানে না এই এখানে এত ভালো ভালো মেশিন আছে। আসেন আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেন, যাতে অন্যজন ওই ভিডিও দেখে আসতে পারে আমাদের কাছে, এসে সেবা নিতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। পরবর্তীতে আপনাদের মাঝে ফিরে আসবো আবারও নতুন একটি ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকেন।